যারা নির্বাচনের 2 মাস আগে থেকে সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। আর যারা ইলেকশনের সময় ব্ল্যাকমেলিং করে তাদের বলবেন এখন ব্ল্যাকমেলিং নয়, জীবন বাঁচাবার সংকট সময়। যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব, পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই।
দর্শক, আপনারা দেখলেন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে নাম না করে হুমায়ুন কবিরকে নিশানা করেন mamata banerjee. কখনো পোকামাকড়ের কথা বলে, কখনো মীরজাফরের প্রসঙ্গ টেনে এনে নিশানা করেন তিনি। সম্প্রতি কিছুদিন আগে থেকেই হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করবেন এমনই মন্তব্য করেছেন। তার কারণে ওনাকে নিজের দল তৃণমূল কংগ্রেস থেকেই বহিষ্কার করা হয়েছে। তারপর থেকে তিনি আলাদা দল করবার মত প্রকাশ করেছেন মিডিয়াতে এবং এটাও বলেছেন তিনি যেসব জায়গায় প্রার্থী দেবেন ওখানে জিতবেন, এটা ওনার দৃঢ় বিশ্বাস। সাধারণ মানুষের মতে মন্দির, মসজিদ এই সব ধর্মীয় ভাবাবেগকে রাজনীতির মধ্যে না টেনে দুটি দলেরই যাতে গঠনমূলক কাজ করা হয়, যে কাজের জন্য সাধারণ মানুষ উপকৃত হয় সেদিকে নজর দেওয়া জরুরি। মন্দির, মসজিদ এগুলো তো আছেই, কিন্তু শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, নতুন চাকরি ভ্যাকেন্সি এই সবে নজর দিলে সাধারণ মানুষ তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর অগ্রগতি হবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।